একজন মধ্যবিত্ত পরিবারের মেয়ে আমি, যেখানে প্রতিদিন চোখ বন্ধ করে তো দূরের কথা, চোখ খুলে যে স্বপ্নগুলো দেখি সেগুলো বাস্তবে পূরণ করা কিন্তু আমার কাছে অনেকটাই কঠিন। তাই আজ প্রথম সাহস করে ক্যামেরার সামনে নিজেকে আনলাম। হ্যাঁ জানি এই ভ্লগটা খুবই সাদামাটা, হয়তো অনেকেই তোমরা স্কিপ করে চলে যাবে, কিন্তু প্রথম শুরুটা আমার না হয় এভাবেই থাক, কারণ যেটা আমার জীবনযাপন সেটাই তো আমি তোমাদের সাথে শেয়ার করবো বলো। প্রতিদিন সকালে উঠেই আমি এরকম বেশ কিছুক্ষণ জানলার সামনে বসে থাকি, কীভাবে নিজেও জানি না, অনেক স্বপ্ন হয়তো সেগুলোই চোখের সামনে ঘোরাফেরা করে। আর সকালে আমাদের এখানে বেশ ঠান্ডা থাকে, এই কয়েকদিন তো রোদও উঠছে না ঠিক মতো, তাই আগেই গায়ে চাদর দিয়ে নিলাম, কারণ বাইরে জানলা খোলার পরে খুব ঠান্ডা একটা হাওয়া আসছিল। তারপর আর কি আমার রোজকার রুটিন, বিছানাটাকে ভালো করে পরিষ্কার করা, লেপ কম্বল গোছানো, সেটাই আমি এখানে করা স্টার্ট করে দিই।
অনেক
দিন ধরে ইচ্ছা ছিল জানো তো তোমাদের সামনে ভিডিওর মাধ্যমে আসবো, কিন্তু ভিডিওতে এসে কী দেখাবো সেটাই আমার মাথায় কাজ করতো না। তারপর ভাবলাম না, সবার লাইফ তো আর সবার মতো ঝাঁকঝমক হয় না, আমার নয় এই সিম্পল লাইফটাই তোমাদের সামনে শেয়ার করি।
হ্যাঁ।
জানি 100 জনের মধ্যে 99 জনই আজকে সেরকম টাইপেরই ভিডিও দেখতে ভালোবাসে, যেখানে খুব কালারফুল, কিন্তু আমি তো এরকমই অগোছালো, আমার লাইফটাও অত কালারফুল নয়। তাই ভাবলাম ঠিক আছে আমি আমার মতো করে স্টার্ট করি, আর পাঁচটা ছেলে মেয়ের মতো কিন্তু আমার অনেক স্বপ্ন এই দুটো চোখে, যে নিজের অনেক স্বপ্ন পূরণ করব, নিজের বাবা মার স্বপ্ন পূরণ করব, নিজে খুব ভালো জায়গায় একটা যাব। আর এইদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি এদিকে ফ্রেশ হয়ে চলে আসলাম। মা এখানে সাথে সাথে এক থালা টিফিন ধরিয়ে দিল, আর টিফিনে ছিল একটা পাউরুটি আর ছিল আলুর দম। আর এই আলুর দমটা কিন্তু আমার মা নিজে হাতে বানিয়েছিল, খুব সুন্দর বানায়, একদিন তোমাদের সাথে রেসিপিটা না হয় শেয়ার করব। আর এই ঠান্ডার মধ্যে এই রোদে বসতেই মনে হয় সব থেকে বেশি ভালো লাগে। আর আমার বাড়ির সব থেকে প্রিয় জায়গা আমার এই জানলাটা। তারপর আমি রেডি হয়ে নিয়েছিলাম, যেহেতু আমার একটু ব্যাংকের কাজ ছিল। আসলে আমার ব্যাংক থেকে মাঝে মাঝেই টাকা কেটে নিচ্ছে, সেটা কেন সেটা জানার জন্যই আমি ব্যাংকে যাচ্ছিলাম। খুব তাড়ায় ছিলাম, যেহেতু ব্যাংক তোমরা জানোই 1:30টার মধ্যে টিফিন টাইম হয়ে যায়। তো দেখো এদিকে আমি আর মাঝে কোনো ক্লিপ নিইনি, আবার ফেরার সময় তোমাদের সামনে এলাম। আর আমাদের পাড়ায় দেখো কত কুকুর, ওরা জানো তো কাউকে পাড়ায় ঢুকতে দেয় না। 2026-এ দাঁড়িয়ে এই সাদামাটা ব্লগটা হয়তো তোমাদের অনেকেরই পছন্দ হবে না, বাট আমি আমার দিক থেকে 100% দেওয়ার চেষ্টা করলাম। আমি এবার বাড়ির দিকে যাই, তোমরা সবাই খুব ভালো থেকো।